তো বন্ধুরা, সকালবেলা ভিডিও মানে শুরু করার কোনো ইচ্ছা ছিল না। তো দেখো, রাস্তা দিয়ে মাছের দোকান গেল, তো আমরা একটা লোকাল মাছ নিলাম, কত বড়। এটা কত? 300 গ্রাম।
3 পোয়া, 3 পোয়া।
হ্যাঁ, 300 গ্রাম। 300 গ্রামের মাছ দেখো কত বড়। নিয়ে এসো। দেখো কত বড় একটা মাছ। এটা এখন আমি বসে বসে কাটবো। এটা আজকে আমাদের দুপুরবেলা রান্না হবে। চলো। তো বন্ধুরা, আমাদের ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, চান টান করে এখন আমরা সকালবেলার খাবার করব। তো চলো এখন রান্নাঘরের ডিউটিটা পালন করি, তারপরে আসছি।
ভাত রান্না করতে চাইলাম, বর বলছে যে ভাত রান্না করতে হবে না, রুটি করো। সকালবেলাটা রুটি খাই। তো দেখো এদিকে আমি রুটি করে নিচ্ছি। আর আমার মেয়েকে দেখো কি করছে, ও পেঁয়াজ কলিগুলো নিয়ে এসে এসে এদিকে ভেঙে ভেঙে মানে কি করছে, মানে জিনিস শুধু নষ্ট করার তালে থাকে। তো এদিকে আমি রুটি ভাজা কমপ্লিট করে এদিকে ভুট্টাটাও বসিয়ে দিলাম, কারণ কি বলতো, যেহেতু উনানটা জ্বলছে তো এদিকে ভুট্টাটা বসিয়ে দিতে হলো। আর এদিকে দেখো আমি রুটিগুলোকে ভাগ করে নিচ্ছি, আর এদিকে বরমশাই আলু ভাজা করে নিয়েছে। তো সকালবেলা এগুলো খাওয়া হলো।
খরগোশ খায়।
খরগোশ খায়। দেখি দেখি কেমন খরগোশ খায়। হ্যাঁ, এটা তো মাছ, মাছলি। তুমি মাছলি খাও?
না তো।
তো বন্ধুরা, ফিরে আসলাম অনেকটা সময় পরে। এখন বাজে 1টা 32, মানে 1:30 বাজে। তো আমি রান্না বান্না তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি, কারণ যখন রান্না বসিয়েছি তখন মা ফোন করছিল, বাবা ফোন করছিল, মানে একটা দরকারি বিষয়ে আমাকে ফোন করছিল, তার জন্য আর তোমাদের সঙ্গে রান্না বান্না কিছু শেয়ার করা হয়নি। এদিকে আমি তাড়াহুড়ো লাগাইছি আর এদিকে ফোন আসছে বারবার, তার জন্য আর রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমার রান্নাবান্না শেষ, উঠান বাড়ি ঘরটুকু সব ঝাড় দেওয়া শেষ, মানে 1 ঘন্টার মধ্যে আমি যত কাজ পেরেছি সব করে নিয়েছি। এখন শুধু খাওয়া দাওয়া বাকি আর জামা কাপড়গুলো তোলা বাকি। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে মানে কি রান্না করেছি তোমাদের দেখাই, আর খাওয়া দাওয়াটাও সেরে নিই, সেরে নিয়ে জামা কাপড়গুলো তুলবো আর বাসন কোসন মাজবো, বাস, আর আমার কিছু কাজ নেই। তো এই যে হয়েছে ফুলকপি আলু বেগুন দিয়ে মাছ ঝোল, আর এদিকে হয়েছে পাঁপড় ভাজা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ওইদিকে আমি একটু জায়গাটা মুছে নিচ্ছি। আর আজকে অনেক দিন পরে দুপুরে একটু শুয়েছিলাম, তো ওইদিকে না চোখটা লেগে গেছে, মানে আজকে আমি দুপুরে ঘুমিয়ে পড়েছি। তারপরে ফিরে আসলাম সন্ধ্যাবেলা। দেখো এদিকে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর কি বলবো, এখন আমাদের দিনগুলো ভালোই কাটছে লোকের কাছে জিনিস রেখে। তো এটাই হচ্ছে আমাদের জীবন।
তো বন্ধুরা দেখো এদিকে বরমশাই চা করে নিয়ে আসলো সবার জন্য, আমি সন্ধ্যাবাতি দিলাম। তো চলো চাটা এখন খাওয়া যাক। শ্বশুর মশাই আসলো বাড়িতে, আর মেয়ের জন্য দেখো নিয়ে এসেছে খুরমা। আর এখানে এগুলো কি মিষ্টি বলে, ছোট ছোট কালো কালো এই যে মিষ্টিগুলো, এগুলো নিয়ে এসেছে। তো এই যে ছোট মেয়ে ভালো খাচ্ছে। বাবা কেমন, টেস্টি? টেস্টি।
কি এটার নাম?
টাইগার মানে?
টাইগার মানে কি?
এটা কি?
বাঘ।
লায়ন।
লায়ন।
লায়ন মানে?
লায়ন মানে সিংহ।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো মানে?
ম্যাঙ্গো মানে আম।
অ্যাপেল।
অ্যাপেল।
অ্যাপেল মানে?
অ্যাপেল মানে।
তো মেয়েকে বই পড়াচ্ছি, আর ও না এখন একটু একটু করে মানে সব কিছু বলতে পারে, অতটা মনে রাখতে পারে না, যেহেতু ছোট না, তার জন্য মানে যেটুকু পারে ভালোই পারে। তো ওকে বইটই পড়িয়ে তারপরে দেখো ওকে খাওয়াচ্ছি। বর ম্যাগি করে নিয়ে আসলো আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে টাইয়ে দিয়েই কিন্তু আমি ওদেরকে দুজনকেই ঘুম পাঠিয়ে দেবো।
তো বন্ধুরা মেয়ে দুটোকে ঘুম পাঠিয়ে দিলাম, দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন রান্না করব, যেহেতু শ্বশুরমশাই বাড়ি চলে এসেছে, তো ওনার জন্য তো রাতে খাবার করতেই হবে আমার। তো চলো রুটি করব, আর দেখি আমাদের তো দুপুরের ভাত আছে, ভাতই খাবো, সবজি আছে, তো খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে আসি। আর বাবাকে দুটো একটা রুটি করে দিব, তাহলে হয়ে যাবে।
তো আমার রুটি করা কমপ্লিট, থালায় এদিকে সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও চলো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।